পলাশ সাহার মৃত্যু নিয়ে যখন চারিদিকে নানা গুঞ্জন, তখন আরও একটি হৃদয়বিদারক খবর সামনে এসেছে। সবাই যখন টাকা পয়সা সম্পত্তি নিয়ে টানাটানি করছে, তখন পলাশ সাহার মা দাঁড়িয়ে আছেন একেবারে একা। ঘনিষ্ঠ এক প্রতিবেশী জানিয়েছেন, পলাশ সাহার মায়ের হাতে এখনও পর্যন্ত কোনো টাকাও পৌঁছায়নি। এমনকি সন্তানের শেষ বিদায়ে ব্যয়ও তিনি নিজে সংগ্রহ করেছেন গ্রামের মানুষদের সাহায্যে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে, পলাশের ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে বলে সূত্র বলছে, কিন্তু সেই টাকার থেকে মায়ের জন্য বরাদ্দ নেই এক পয়সাও। এখন প্রশ্ন হচ্ছে, একজন মায়ের চেয়ে আপন আর কে হতে পারে? তাহলে কেন সেই মাই উপেক্ষিত? এদিকে আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, পলাশের দ্বিতীয় স্ত্রী নাকি দুই কোটি টাকা দাবি করেছেন তার অধিকার হিসাবে, অথচ জন্ম থেকে বড় করা মা পেলেন না কিছুই। এই ঘটনার অনেকেই বলছেন এটা শুধুই অবিচার নয়, এটা একটা মায়ের হৃদয়ে ছুরি চালানোর মতো। আপনি কি মনে করেন, একজন মাকে বাদ দিয়ে অন্যরা সম্পর্কের হিসাব করবে? এটা কি ন্যায্য? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।